সকালে ঘুম থেকে উঠেই যদি শরীরটা একটু ভার ভার লাগে, হজমে সমস্যা হয় বা গলায় একটু খুসখুসে কাশি হয়, তাহলে সমাধান লুকিয়ে থাকতে পারে আপনার রান্নাঘরেই। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই পুরনো চেনা উপাদান আদা। দিনের পর দিন যে উপাদানটিকে আমরা শুধু রান্নার স্বাদ বাড়াতে ব্যবহার করে এসেছি, সেই আদাই হতে পারে আপনার সুস্বাস্থ্যের প্রাকৃতিক গার্ড। বিশেষজ্ঞদের মতে প্রতিদিনের খাদ্য তালিকায় সামান্য পরিমাণ আদা যোগ করলে শরীর পায় একাধিক স্বাস্থ্য উপকারিতা। তবে তার মানে এই নয় যে রোজ গোটা একটা আদা চিবিয়ে খেতে হবে। মাত্র 1.5 সেন্টিমিটার আকারের একটি টুকরো, যেটা আপনি চায়ের সঙ্গে, স্মুদি বা এশিয়ান কোনো রেসিপিতে ব্যবহার করলেই যথেষ্ট। চলুন তাহলে বিস্তারিত জেনে নেই প্রতিদিন কেন আদা খাওয়া উচিত। আদার মূল গুণাগুণের একটি হলো এর অ্যান্টি ইনফ্ল্যামেটরি প্রভাব। শরীরের ভেতরে বিভিন্ন কারণে যে প্রদাহ তৈরি হয় তার বিরুদ্ধে লড়তে সাহায্য করে আদায় থাকা প্রাকৃতিক যৌগ জিঞ্জারল। ফলে জয়েন্ট পেইন, গাঁটে ব্যথা বা অন্যান্য দীর্ঘস্থায়ী অস্বস্তিতে এটি কার্যকর হতে পারে। অনেকে সকালে ঘুম থেকে উঠে বমি বমি ভাব অনুভব করেন, বিশেষ করে গর্ভবতী নারীদের মাঝে এটা বেশি দেখা যায়। আবার কেমোথেরাপি গ্রহণকারীদের মধ্যেও এই সমস্যা প্রচলিত। নিয়মিত সামান্য পরিমাণ আদা খেলে এই বমি ভাব হ্রাস পায় উল্লেখযোগ্যভাবে। জিমে ভারী ওয়ার্কআউট করার পর কিংবা দীর্ঘ সময় হাঁটার পর যাদের পেশির টান বা ব্যথা হয়, আদা হতে পারে একটি প্রাকৃতিক ব্যথানাশক। প্রতিদিন খাওয়ার অভ্যাস করলে ধীরে ধীরে ব্যথা কমে আসতে পারে। আদা হজমে সহায়তা করে, একথা বহু পুরনো। এটি পাকস্থলীর এনজাইমের কার্যকারিতা বাড়িয়ে হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্যজনিত অস্বস্তিও কমায়। বিশেষ করে যাদের খাবার ঠিকমতো হজম হয় না, তারা সহজেই উপকার পেতে পারে। নিয়মিত আদা খাওয়ার আরেকটি বড় গুণ হলো এটি রক্তে ট্রাইগ্লিসারাইডের মাত্রা কমায় এবং লো ডেন্সিটি লাইপোপ্রোটিন বা খারাপ কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে রাখতে সহায়তা করে, ফলে হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। আদার অ্যান্টি ইনফ্ল্যামেটরি ও অ্যান্টিঅক্সিডেন্ট গুণ ভাইরাস, ব্যাকটেরিয়া এবং ঠান্ডাজনিত সংক্রমণ থেকে শরীরকে রক্ষা করে। এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং সিজনাল অসুস্থতাগুলো থেকে মুক্তি মেলে দ্রুত। অল্প করে নিয়মিত আদা খেলে তার প্রভাব ধীরে ধীরে আপনার শরীরে ইতিবাচকভাবে পড়বে। স্বাস্থ্যকর জীবনের পথে একটি ছোট কিন্তু কার্যকরী অভ্যাস হতে পারে প্রতিদিন সামান্য আদা খাওয়ার এই সিদ্ধান্তটি। এতে ওষুধের উপর নির্ভরতা যেমন কমবে, তেমনি শরীর থাকবে সজীব, সতেজ ও ফিট। কাজেই দেরি না করে আজ থেকেই আপনার খাদ্য তালিকায় জায়গা করে দিন এই বিস্ময়কর উপাদানটিকে। তবে নিয়মিত আদা খাওয়া শুরু করার আগে মানতে হবে কিছু সতর্কতা। অতিরিক্ত আদা খাওয়াও শরীরের জন্য ক্ষতিকর হতে পারে, বিশেষ করে যাদের পিত্তথলিতে পাথর রয়েছে বা রক্ত তরল করার ওষুধ খাচ্ছেন, তাদের জন্য চিকিৎসকের পরামর্শ ছাড়া নিয়মিত আদা গ্রহণ ঝুঁকিপূর্ণ হতে পারে।